চলে এসো সবাই, অনেকদিন পর লাইভে আসলাম। তোমরা সবাই আসো প্লিজ তাড়াতাড়ি। সবাই তাড়াতাড়ি চলে এসো। তোমাদের তো টাইমটা জানিয়ে দিয়েছিলাম, তাও তোমরা তো এখনো কেউই আসেনি। একজন এসেছো, সাইয়ারা লিখেছো হাই। হাই সাইয়ারা। লিখেছো দিদি আমি তোমার অনেক বড় ফ্যান। এরকম বলো না, thank you so much. Fan আমার মধ্যে এমন কিছু নেই যা মানে যার ফ্যান হওয়া যায়। তো অবশ্যই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তুমি কোথা থেকে দেখছো একটুখানি জানিও। অনেকদিন পর লাইভে আসলাম। সেই লাস্ট বাড়িতে এখানে সবাই ছিল তখন এসেছিলাম লাইভে, তারপর আর লাইভে আসা হয়নি। অনেক দিন ধরে ভাবছি লাইভে আসবো আসবো, কিন্তু আসাই হচ্ছিল না। আহ, আকাশ কুমার লিখেছো হাই। হাই আকাশ। সাইয়ারা লিখেছো তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। Thank you so much Saiyaara, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আকাশ কুমার লিখেছো कैसे हो आप? मैं ठीक हूँ, आप कैसे हैं बताइएगा। Priyanka Bag hello, hello Priyanka. আর কে কে আছো সবাই একটুখানি জানাও। সাইয়ারা লিখেছো তুমি রোজের লাইফে আসোনি কেন? উম, সত্যি কথা বলতে রোজ লাইভে আসা একটুখানি মুশকিলই হয়ে যায়, আসা হয় না। আর ভিডিও দেওয়া হয় একদিন পর পর একদিন ভিডিও দিই, তো আজকে তো ভিডিও দিতে পারলাম না একটুখানি প্রবলেমের জন্য। ভিডিও শ্যুট করা ছিল কিন্তু এডিট করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে লাইভে এসে কথা বলি। অনেকদিন তোমাদের সবার সাথে লাইভে কথাও হয়নি, তার জন্য আমি টাইমটা তোমাদের সবাইকে জানিয়ে দিয়েছিলাম। মৌসুমি খাতুন লিখেছো হাই দিদি ভাই কেমন আছো, বাবুরা কেমন আছে? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর বাবুরা আছে ভালো আছে, পিহু ভালো আছে। তোজোর আবার একটু প্রবলেম হয়েছে, কালকে পড়ে গিয়ে, রাস্তায় পড়ে গিয়ে নাকের এইখানটা এখানটা এখানটা সব ছুলে গেছে, মানে এখানটা একটু একটুখানি ছুলে গেছে, মানে রাস্তার উপরে মুখ সামনে করে পড়ে গেছিলো, মানে দৌড়াতে দৌড়াতে খেলা করছিল সবার সঙ্গে, খেলা করতে করতে পড়ে গেছিলো। বৈশাখী দাস সামন্ত লিখেছো হাই। হাই বৈশাখী, তুমি কেমন আছো অবশ্যই জানিও। প্রিয়া দেবনাথ লিখেছো হাই দিদি। হাই প্রিয়া।
এটা কি বার্ততি লিখেছো? High high. आकाश कुमार लिखेছো आपके वीडियो बहुत अच्छी लगती है मेरे को। Thank you so much, बहुत बहुत धन्यवाद वीडियो देखने के लिए। ভারতী লিখেছো, ভারতী কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সাইয়ারা লিখেছো জোজো কোথায়? ও, ওর নাম জোজো না, ওর নাম হচ্ছে তোজো, টি ও জে ও, তোজো। আর পিহু, পিহুকে তো টিউশনে দিয়ে আসলাম, আর তার জন্যই এখন লাইভে আসলাম যে একটুখানি আমি আর তোজোই আছি বাড়িতে, তো তোমাদের সাথে একটুখানি কথা বলি। দুজনে একসঙ্গে থাকলে তো এত ঝামেলা করে, এত দুষ্টুমি করে যে এত চেঁচামেচি হয়, কথা বলা একটুখানি অসম্ভব হয়ে যায়। আর তোজোকে একটুখানি মাংকি চালিয়ে দিয়েছি, ও টিভি দেখছে। প্রিয়াঙ্কা বাগ লিখেছে পুচকুগুলো কি করে? ওই তো পিহু পড়তে গেছে, আর তোজোকে একটুখানি টিভি চালিয়ে দিয়েছি। কিং খান লিখেছো hi aunty. Hi king. Mousumi Khatun অনেক অনেক ভালোবাসা জানিয়েছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর তোমার আমার নাম সেম সেম মৌসুমি। তোমার তো নামের স্পেলিং এ এস ও এম আই আছে, আর আমার S U M I, Mousumi. Khadija Sarkar লিখেছে তুমি লাইভে আসো না কেন? লাইভে আসা হয় না কেন বলো তো, এই ভিডিও দেওয়া হয় একদিন পর পর একদিন, তারপরে তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, এই সব কিছু মিলিয়ে মিশিয়ে আর আসা হয় না, সত্যি কথা বলতে এটাই। তোমাদের দাদা ভাই বাড়িতে নেই বলে মনটা ভালো থাকে না, ভালো লাগে না কোনো কিছু করতে। বৈশাখী দাস সামন্ত লিখেছো আমার নিউ চ্যানেল, সবাই সাথে থেকো। অবশ্যই সবাই সাথে থেকো বৈশাখীর। কোয়েল প্রামাণিক লিখেছো হাই, হাই কোয়েল। বৈশাখী লিখেছো আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। কিউট শান লিখেছো হাই, হাই। গেমিং অফি লিখেছো হাই ডার্লিং। প্রিয়া দেবনাথ কি করো দিদি? তোমা তোমাকে আমার খুব ভালো লাগে। Thank you so much Priya, তোমাদেরকেও আমার খুব ভালো লাগে তোমরা যখন কমেন্ট পড়ো, কমেন্ট করো, কমেন্টগুলো পড়তে, তারপরে না লাইভে এসে তোমাদের সাথে কথা বলতে ভালো লাগে। কিন্তু ওই যে তোমাদের দাদাভাই বাড়িতে নেই বলে না লাইভে সেরকম আসা হয় না, মানে কোনো কিছুই রেগুলার মতো করতে পারছি না মানে সঠিকভাবে। আর শান লিখেছো আমার সুইট দি ভাই, thank you so much. Shambhu Bag লিখেছো হ্যালো, হ্যালো। মৌসুমি খাতুন লিখেছো ও সাবধানে রেখো। হ্যাঁ, রাখার প্রত্যেকটা সময় চোখে চোখে রাখি, প্রত্যেকটা সময় সাবধানে রাখার চেষ্টা করি, তাও ওই বাইরে খেলতে নিয়ে গেলেই কেন কি জানি পড়ে যায়, পড়ে গিয়েই ফট করে লেগে যায়। শান লিখেছো কেমন আছো আমার সুইট দি ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো? आकाश कुमार लिखेছো आपका पति सी I S F में है? हाँ, मेरा पति सी I S F में है। এমডি নয়ন আপনি কি করেন? আমি হাউস ওয়াইফ।
রান্না বান্না, ছেলে মেয়ে মানুষ করা, এই চলছে, ছেলে মেয়েকে পড়ানো। সাইয়ারা লিখেছো সরি সরি তোজো, তোজো তোজো ভুল হয়ে গিয়েছে। আচ্ছা, হ্যাঁ, লিখতে গেলে এখন হয়তো আমরা একটা কিছু লিখছি, ওটাকে টাচ করছি, তো চেঞ্জ হয়ে যায়, তো অবশ্যই। আকাশ কুমার লিখেছো मेरा भाई भी सी I S F में है। अच्छा, कहाँ पे है पोस्टिंग अभी? अभी हम लोग तो हल्दिया में है। Your fantasy লিখেছো কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? আকাশ কুমার লিখেছো মেরে পাপা ভি সি I S F में है। अच्छा, बहुत अच्छा है। মৌসুমি খাতুন দিদি তুমি শাড়ি পরলে পুরো সাউথ ইন্ডিয়ান হিরোইন লাগে। কি যে বলছো পাগলের মতো। প্রিয়াঙ্কা বাগ লিখেছো পিহুকে পিহুকে ভিতে পড়ে কেভি। আচ্ছা, পিহু কেভিতে পড়ে। না না, কেভিতে দিইনি, ওকে হচ্ছে ডিএভিতে দিয়েছি। এখানে কেভি আছে তো, এখানে ডিএভি আছে বলে, মানে ডিএভিতে একটুখানি এখানে ভালো সুযোগ সুবিধা আছে বলে আমাদের এবার ডিএভিতে দিলাম, কেভিতে দিইনি। এরপরের কোনো ইউনিটে গেলে পরে কেভিতে দেওয়ার চেষ্টা করব। ওয়ান থেকে কেভিতে দিলে ভালো হয় ভর্তি করতে, কিন্তু এখানে ডিসিশনটা একটু চেঞ্জ করলাম, কারণ এখানে সমস্ত বাচ্চাই ডিএভিতে পড়ে, যার জন্য ভাবলাম যে না, ওকেও ডিএভিতে দিই, কারণ সবাই যেখানে যায় সেখানে গেলেই ভালো হয় আর কি, একসঙ্গে যায় সবাই, তার জন্য কেবিতে দেওয়া হয়নি। আকাশ কুমার লিখেছে मैं रेलवे पुलिस में हूँ। बहुत अच्छा है, रेलवे पुलिस तो बहुत ही अच्छा है। মইনু বিশ্বাস লিখেছো अच्छा है ना दीदी जी? हाँ अच्छा है, आप कैसे है बताइएगा। খাদিজা সরকার দাদা কবে আসবে? তোমাদের দাদা ভাই দু তিন দিনের মধ্যেই আসার কথা ছিল, মানে শুরুতে যখন গিয়েছিল তখন এরকমই কথা হয়েছিল যে চার তারিখে রেজাল্ট আউট হওয়ার পরে ওই ছ সাত তারিখের মধ্যে চলে আসবে হয়তো বাড়িতে, কিন্তু এখন আবার ডেট চেঞ্জ করছে, বলছে আরও অনেক কিছুদিন রাখবে ওখানে, ওর জন্যই ভালো লাগছে না, মনটা খারাপ। স্মৃতি হালদার লিখেছো হাই হাই। হাসিবা লিখেছো হাই হাই। কিউট শান লিখেছো খুব ভালো লাগে আমার তোমাকে দি ভাই। Thank you so much. তোমাদেরকে আমার আমার খুব ভালো লাগে, মানে তোমাদের সত্যি তোমাদের কমেন্ট পড়তে, তোমাদের কমেন্টে রিপ্লাই করতে খুব ভালো লাগে। আমি সব চেষ্টা করি সবার কমেন্ট পড়তে, সবার কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করি সব সময়। হ্যাঁ, কোনো কোনো সময় হয় না কোনো প্রবলেমের জন্য, তারপর মানে অনেক অনেক কারণে হয় না, বিশেষ করে তোমাদের দাদা ভাই বাড়িতে নেই বলে একটুখানি অসুবিধা হচ্ছে রিপ্লাই করতে, নাহলে আমি সবসময় রিপ্লাই করার চেষ্টা করি। কোয়েল প্রামাণিক লিখেছো দি ভাই মনে আছে আমাকে, কেমন আছো? হ্যাঁ অবশ্যই মনে আছে, আমি ভালো আছি, তুমি কেমন আছো? মৌসুমি খাতুন আমরা আমারটাও মৌসুমি, বাট লেখার সময় হয়েছে, হয়ে গেছে। আচ্ছা, শান লিখেছো, আমি তোমার ছেলে তোমার বাবুদের, আমি আমার ছেলে তোমার বাবুদের দেখা আর বলা বলা মা আন্টি খুব ভালো মা, তোজোকে বকে না। আচ্ছা, আমি আমার ছেলে তোমার বাবুদের দেখাই আর বলি যে মা আন্টি খুব ভালো মা, তোজোকে বকে না। বাবা, তোজো এত বকা খায় সারাদিন কি বলবো, খুব বকি, কিন্তু ও তো ছোট এখনো, বকার কিছুই বোঝে না। স্মৃতি হালদার, হ্যাঁ পিহুকে আমি বকি না, কি জানি কেন পিহুকে ছোটবেলা থেকে কোনোদিন বকতেও পারিনি, এখনো বকা আসেই না। ও যতই দুষ্টুমি করুক, যতই যা করুক, ওকে বকতে ভালো লাগে না, বকি না। তোজো একটুখানি বকা খায়। আর স্মৃতি হালদার লিখেছো, আন্টি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, পলাশি। চেনো কিনা অবশ্যই জানিও। কিউট শান লিখেছো, তুমি বাইরে আসবে কবে দিদি? বাইরে আসলে আমাদের বাড়ি এসো, বাড়ি আসবে কবে? আচ্ছা, আমি বাড়ি, আমাদের বাড়ি এসো, আমার হাজবেন্ডও মুর্শিদাবাদে আছে, তোমার বাড়ির ওখানে। আচ্ছা, আমরা বাড়ি যে কবে যাব এখন তোমাদের দাদাভাই আসলে তারপরে শ্রাবণ মাসে হয়তো ভাবছি যাব। শ্রাবণ মাসে যাওয়ার একটা প্রোগ্রাম প্রোগ্রাম সরি প্রোগ্রাম আছে, তো দেখা যাক কতদূর কি হয়। রামসাগর লিখেছো, হ্যালো कैसे हो? मैं ठीक हूँ, आप कैसे हैं? আর সত্যি কথা বলতে আমাদের যা জব, তাতে প্রোগ্রাম বানিয়ে বাড়ি যাওয়াটা একটুখানি মুশকিলই হয়ে যায়। মানে হয়তো ভাবি যে এই সময় ছুটি যাব, হয়তো ছুটির জন্য অ্যাপ্লাই করা হলো, ছুটি পেলো না, এরকম হয়ে যায় আমাদের বেশিরভাগ। আশা করছি তুমি তো বুঝতেই পারবে, মানে সবাই বুঝতে পারবে। কিউট শান, সেতু তোমার কে হয় দিদি? আর সেতু আমার যা হয়, মানে আমার দেওরের বউ। প্রিয়া দেবনাথ লিখেছো, দিদি তোমার বার্থডে কবে? আমার বার্থডে কিছুদিন আগেই হয়ে গেল, আঠেরোই এপ্রিল। তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, যার জন্য কোনো সেলিব্রেশন হয়নি। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে প্রত্যেক বছর মানে কিছু না কিছু ছোটোখাটো করে হলেও করে। গেল বছর শ্বশুর বাড়িতে ছিলাম, শ্বশুর বাড়িতেও কেক কাটিং করেছে। ভিডিও আছে আমার চ্যানেল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম একবার। হুমায়রা জান্নাত লিখেছো, চাইনিজ তো আমাকে ভালো করে সো আগে বলছে লাইভ আসবে বলে। কেমন আছো আর ভাত কি দিয়ে খেলে? চিনেছো আমাকে, ভালো করেছো আগে বলে লাইভে এসেছো। এক মিনিট।
ए आहान मामी फोन कर रहे थे क्या? अरे मैं फोन कट कर रही हूँ। आहान मामी, এই আহান মামি। আমাদের এদিকে ঝড় উঠেছে প্রচন্ড। এই আহান मामी, मेरा लाइव चल रहा है और फोन पे फोन निकल। अभी क्या करें, मैं लाइव में कुछ नहीं। आप बाहर आइए ना, आप चलिए ना बाहर। हाँ? क्या करें, कुछ नहीं कर सकते। पता नहीं तूफान आएगा तो पता होने सभी। সরি তোমাদেরকে একটুখানি, কারণ বাইরে প্রচন্ড ঝড় উঠেছে, তার জন্য পাশের কোয়ার্টারে একজনা ফোন করছিল আমাকে বারবার। তোমরা হয়তো শুনতে পেয়েছো রিংটোন, মানে শোনা যায় মনে হয়। মৌসুমি হালদার লিখেছো কেমন আছো দিদি? ভালো আছি। নূরজাহান লিখেছো কেমন আছেন আপু? ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। কিউটশান লিখেছো আমার ছেলেও ছোট ফাইভ ইয়ার, ও তোমার ভিডিও দেখে আমার সাথে। আচ্ছা, thank you so much. Tania Afroz লিখেছো হাই দিদি ভাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও তোমরা কমেন্ট করে। আর একটুখানি লাইভের মধ্যেখান থেকে বেরিয়ে যেতে হয়েছিল, তার জন্য বোধহয় সবাই চলে গেছো তোমরা। কোয়েল লিখেছো কি করছো? এই তো বসে আছি, বাইরে আবার ঝড় উঠেছে, তার জন্য বাইরে সব ডাকছিল, কারণ আমাদের একটা আম গাছ আছে, আম গাছ থেকে টুকটাক করে ভালোই আম পড়ে দু একটা, তো তার জন্য ডাকছিল যে বাইরে আম পড়ছে। তানিয়া আফরোজ লিখেছো ছেলে মেয়েকে, ছেলে মেয়েরা কোথায় আছে? মেয়েকে টিউশন দিয়েছি, ছেলে আছে এখানে টিভি দেখছে, খেলা করছে। ছেলে আমাকে ছাড়া কোথায় যাবে, আর মেয়েটা তাও একটুখানি এখন বেরোয়, বড় হয়েছে বলে। কোয়েল লিখেছো আমার মনটা কেমন যেন করছে, বাড়িতে একজন, বাড়িতে এখন যেতে পারছি না। আচ্ছা। তানিয়া লিখেছো অনেক দিন কথা হয়নি তোমার সাথে। হ্যাঁ অনেক দিন কথা হয়নি, অনেক দিন কমেন্ট করেনি। হুমায়রা লিখেছো জানো দিদি সেতুর আজকে বার্থডে, আজকে বার্থডে, তুমি তো আমার মেসেজ পড়া বন্ধ করলে, ফোনটা বেকার আসলো, আমার মেসেজটা ছেড়ে গেল। আচ্ছা, সেতুর আজকে বার্থডে না, সেতুর কালকে বার্থডে হয়ে গেছে। আদিত্য যোধা লিখেছো, হাই দিদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? প্রিয়াঙ্কা বাগ লিখেছো, কলকাতা, কলকাতা বৃষ্টি হচ্ছে। আচ্ছা, কলকাতা এখানেও হবে মনে হচ্ছে, ঝড় উঠে এসেছে, লাইট চলে যাবে কিনা সেটাই টেনশন করছি। চলেও যেতে পারে, কারণ হচ্ছে প্রচন্ড ঝড় উঠেছে। তানিয়া লিখেছো, আজ কি রান্না করেছো দিদি ভাই? আজকে হচ্ছে ডাল, মুসুরির ডাল করেছি, আলু সেদ্ধ করেছি, ডিম সেদ্ধ করেছি, বাস <laughs> এইভাবেই চলছে আমাদের। কোয়েল লিখেছো, তুমি তো আর আগের মতো লাইভে আসো না। হ্যাঁ গো, আসা হয় না, কারণ তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, আর হচ্ছে ভালো লাগে না ও বাড়িতে না থাকলে একা একা ওদের নিয়ে সাম আর তারপরে তোজোর একটার পর একটা প্রবলেম হচ্ছিল, সেই নিয়ে তো আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছিলাম না, যার জন্য লাইভ তো <laughs> দূরেই থাকুক বলা চলে, মানে অভ্যেস ছুটে গেছে অনেকটা। কি হয় জানো তো, ভিডিও না করতে করতে তখন আর ভিডিও করতে ইচ্ছে করে না, ভালো লাগে না, তো সেই রকম একটা হয়ে গেছিলো। তো আজকে তো বড় ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু বড় ভিডিও দেওয়ার এডিটিং করা হলো না ভিডিওটা, কারণ তোজোর ওই লেগেছে বলে তার জন্য আর এডিটিং করা হয়নি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে এসে লাইভে একটুখানি কথা বলি, অনেকদিন তো কথা হয়নি। सोनाली सोनी लक्ष्मी कमेंट करेछो, हेलो आप कोलकाता से है? नहीं, मैं कोलकाता से नहीं हूँ, मैं नदिया डिस्ट्रिक्ट पलाशी से हूँ, अभी हल्दिया में हूँ, हल्दिया में रहती हूँ बस दो तीन साल के लिए, फिर नए जगह पे जाना है। তানিয়া লিখেছো, দাদা ভাই কবে বাড়ি আসবে? তোমাদের দাদা ভাইকে আটকে দিল, মানে ওদের যে সব সবাই যারা একসঙ্গে গেছে তাদের আরো কিছুদিনের জন্য রেখে দিচ্ছে, আসতে একটুখানি লেট হবে। হুমায়রা লিখেছো, আমি মোবাইল লেট লেট সার্চ নাই, তাও দেখছি টু পার্সেন্ট। আচ্ছা, মোবাইলে চার্জ নেই। আচ্ছা ঠিক আছে। প্রিয়া দেবনাথ লিখেছে, ভিডিও কবে দেবে? আজকে তো ভিডিও দেওয়ার কথা ছিল, আজকে দিতে পারলাম না, কালকে ভিডিও দেবো। অরূপ চক্রবর্তী লিখেছো, আমি অরূপ চক্রবর্তী, দমদম দমদম কান্ট গোরাবাজার থেকে দেখছি, আমাদের এখানে বৃষ্টি নেই। আচ্ছা, আমাদের এখানে বৃষ্টি হবে মনে হচ্ছে। আরেকজনা তো কে বললো কলকাতাতে বৃষ্টি হচ্ছে, জায়গায় জায়গায় হচ্ছে মনে হয়। আমাদের ওই দিকটাও বাড়ি থেকে বলছিল যে মেঘলা মেঘলা করেছে। কোয়েল লিখেছো, তুমি বাড়ি, তোমার বাড়ির সবাই কেমন আছে? সবাই ভালো আছে মোটামুটি। আর আজকে সবার সাথে কথা হয়নি, যেমন শ্বশুর বাড়িতে কথা হয়নি, এখনো কথা হয়নি কারোর সাথে ফোনে। সিঙ্গেল বয় লিখেছো, হ্যালো হ্যালো।
রিদান্ত बरमेरा লিখেছো, एक्चुअली मैं नवरात्रि बंगाली नवरात्रि में कैसा पूजा कैसे पूजा करते हैं? नवरात्रि बंगाली बंगाली। अच्छा, नवरात्रि पूजा कैसे करते हैं पता नहीं। हमारे में तो क्या दुर्गा पूजा होता है, नवरात्रि कैसे करते हैं मुझे नहीं पता है। It's Janvi, hi Janvi. Kiran Shetty লিখেছো, hi, I am from Bangalore, hi. Nageshwara Rao লিখ লিখেছো, hi madam, I am Telugu. अच्छा, तेलुगु तो हम लोगों को समझ में नहीं आ, आती है। Single boy, hi hi. Tania Afroz, তুমি ভালো আছো তো? হ্যাঁ আছি মোটামুটি, চলে যাচ্ছে আর কি, একা একা যতটা ভালো থাকা যায় ততটা ভালো থাকার চেষ্টা করছি। আর সঞ্জয় কুমার সঞ্জয় লিখেছো, হাই ভাবি, हॉट दिखती हो। पता नहीं कैसे हॉट दिखती हूँ। हाँ, सिंगल बॉय, क्या हाल है सबके? बहुत अच्छा है, आपका कैसा हाल है बताइए। हुमायरा जन्नत लिखेছো, ओ ओ दादा बहुत याद आ रही है तुमको। ओ दादा बहुत याद आ रही है तुमको। हाँ, बहुत याद आ रही है, ये बात तो सच है, याद कैसे नहीं आएगी, याद करने वाला तो है। কিউটসান ওকে দিদি ভাই, পরে কথা হবে, আমার বাবু পড়তে গেছে, নিয়ে আসি, বাই, ভালো থেকো তোমরা দিভাই। অবশ্যই, ওকে বাই। সফি মহদ লিখেছো হাই হাই। নাগেশ্বরা লিখেছো please watching Devara move in Hindi coming soon madam. কোয়েল লিখেছো বাই দি ভাই, বাই। শম্পা পাল হাই দিদি ভাই, हाय शम्पा। नाथिंग, आपके घर वालों को पता है कि आप लाइव करती है यूट्यूब पर? मेरे घर वालों को भी पता है, मेरे पति को भी पता है, सबको पता है, क्योंकि <laughs> ये चैनल खोली हूँ तो चैनल पे जो वीडियो डालती हूँ मैं मेरे हस्बैंड के परमिशन से ही डालती हूँ। मेरा चैनल आप देखिएगा, ऐसा नहीं है मैं बहुत ख़राब वीडियो करती हूँ कि हस मतलब घर वालों को पता नहीं होगा। आकाश कुमार, मेरा भाई डिब्रूगढ़ में है। अच्छा, डिब्रूगढ़। आकाश कुमार, मेरे पापा चेन्नई में। अच्छा, मैं भी, हम लोग भी चेन्नई में थे, चेन्नई आरकोनम में थे, तीन साल उधर ही थे। राजेश चौधरी हाय हाय। হুমায়রা লিখেছ সর্ষে বেলা আছে খাও না, সর্ষে বেলা সন্ধেবেলা চা খাও না? সত্যি কথা বলতে আমার চায়ের অভ্যেস নেই, আমি চা খাই না। হ্যাঁ, তোমাদের দাদাভাই থাকলে একটুখানি খায়, তো ওকে বানিয়ে দিই, আমার চা খাওয়া হয় না। আসো একবার আমার কাছে আসো, তোমার কোথায় লেগেছে দেখিয়ে দাও সবাইকে। আসো আসো আসো, তোমার কোথায় ব্যথা লেগেছে দেখাও। হ্যাঁ, দেখাবে না। হুম, তো চলো আজকে লাইভটা এই পর্যন্ত শেষ করছি, অনেকক্ষণ হয়ে গেল। আবার নেক্সট লাইভে দেখাবো, আর কালকে ভিডিও ছাড়বো, তোমরা সবাই দেখো প্লিজ। আর যা ভিডিও ছেড়েছি তোমরা যে যে এখনো দেখোনি প্লিজ সবাই একটু দেখে এসো।
লিজেন্ড লিখেছো হ্যালো হ্যালো। অরূপ চক্রবর্তী লিখেছো মৌসুমিদি চন্দন কি তোমার হাজবেন্ডের নিজের ভাই? গুড ইভিনিং দিদি ভাই। হ্যাঁ, চন্দন বিহুর বাবা নিজের ভাই, মানে বিজন ব্রহ্ম আর চন্দন ব্রহ্ম দুই ভাই। আমার হাজবেন্ডের নাম বিজন ব্রহ্ম আর আমার হাজবেন্ডের ভাইয়ের নাম চন্দন ব্রহ্ম। লিজেন্ড লিখেছো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পলাশী, নদিয়া ডিস্ট্রিক্ট। হুমায়রা জান্নাত লিখেছো রোজ রোজ मैं लाइव आओ, हमें भी हिंदी आती है देखो। हाँ, क्यों नहीं आएगी, अभी तो सबको ही हिंदी आना चाहिए। आ, सब कुछ तो सीरियल वगैरह सब कुछ तो हिंदी में ही चलता है। मैं उधर से ही तो देख देख के हिंदी सीखी हूँ। তো চলো আজকের লাইভটা এই পর্যন্ত। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কোয়েল বাই বলে গেলাম, কেমন কেমন যেন। Okay bye.